বর্তমানে একজন পঁচিশ বছরের তরুণের ঠিক কী কী স্বপ্ন থাকতে পারে? কেরিয়ার, উচ্চশিক্ষা, সম্পর্কের পরিণতি, কিন্তু শুধুমাত্র দেশের স্বার্থে টানা তেষট্টি দিন অনশন করেছিলেন এক বাঙালি। ব্রিটিশ সরকারের রীতিমতো ভিত নাড়িয়ে দিয়েছিলেন সেই বাঙালি কলকাতার যুবক। কি করেছিলেন তিনি? দেশের সশস্ত্র বিপ্লবের অন্যতম নায়ক, স্বাধীনতা সংগ্রামের এক গায়ে কাটা দেওয়া অধ্যায়ের নাম যতীন দাস। পুরো নাম Jatindra Nath Das. শৈশব থেকেই দেশের জন্য তিনি ভাবতেন। প্রফুল্ল চাকি, ক্ষুদিরাম বসুদের মতো বীর সন্তানদের আত্মত্যাগ ছোট থেকেই ছুঁয়ে যেত ছোট্ট যতীনকে। তারপর যখন বড় হচ্ছেন, রীতিমতো আন্দোলনের, স্বাধীনতা আন্দোলনের ঝাঁঝ প্রভাব পড়েছে তার মনে। কলেজে পড়ার সময় হিন্দুস্তান রিপাবলিকান সোশ্যালিস্ট অ্যাসোসিয়েশনের কাজকর্মের দায়িত্ব পান যতীন। উনিশশো চব্বিশ সালে প্রথমবার গ্রেপ্তার হন তিনি। ময়মনসিংহ জেলে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রথমবার টানা কুড়ি দিন অনশনে বসেন তিনি। শেষ পর্যন্ত কুড়ি দিন বাদে জেল কর্তৃপক্ষ তার সমস্ত দাবি মেনে নিতে বাধ্য হয়। ভগৎ সিংকে বোমা তৈরির প্রশিক্ষণ দিয়েছিলেন যতীন দাস। উনিশশো উনত্রিশ সালের চব্বিশে এপ্রিল দিল্লির কনফারেন্স হলে যে বোমা ছোড়া হয় তা যতীন দাসেরই তৈরি। লাহোর ষড়যন্ত্র মামলায় যতীন দাসকে গ্রেপ্তার করা হয় কলকাতার হাজরা রোড থেকে। এরপর তাকে নিয়ে যাওয়া হয় লাহোর জেলে। সেখানেই শুরু হয় তার টানা তেষট্টি দিনের অনশন। সাধারণ চোর ছ্যাঁচোরদের সঙ্গে রাজনৈতিক বন্দীদের রাখা এবং একই সঙ্গে সাহেবীদের যেভাবে বন্দোবস্ত রাখা হয়েছিল জেলে, সেরকম রাখা ছিল না ভারতীয়দের জন্য। ঠিক এই রকম বিভিন্ন অব্যবস্থা নিয়েই জেলে তারা অনশন শুরু করেন। টানা তেষট্টি দিন অনশন চলতে থাকে তাদের। শেষ দিন পর্যন্ত হাল ছাড়েননি যতীন দাস। এবং শেষের কটা দিন যতীন দাসের যে চরম পরিণতি হয়েছিল তা কল্পনা করতে পারবেন না। ধীরে ধীরে বিকল হতে থাকে তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, প্যারালাইজড হতে থাকে তার দেহের একাংশ। তিনি অন্ধ হতে থাকেন, দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন, সঙ্গে তার ফুসফুসও বিধ্বস্ত হতে থাকে। উনিশশো উনত্রিশ সালের তেরোই সেপ্টেম্বর তার মৃত্যু সারা দেশকে নাড়িয়ে দেয়। একজন পঁচিশ বছরের তরুণ যে পরিমাণ কষ্ট সহ্য করে তার মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে গেছেন, তার একটাই মাত্র উদ্দেশ্য ছিল স্বাধীনতা, যা অবশ্যই আমাদের অনুপ্রেরণা যোগায়।